আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ড্রেস Nithi Tops House-এর পক্ষ থেকে। দেখেন ড্রেসটি সুন্দর একটি ড্রেস, ডিজাইনটা দেখেন। ড্রেসটার কাপড়টার নাম হলো মমসা জর্জেট প্রিন্ট। দেখেন ডিজাইনটা, এখানে শো বাটন দিয়ে ডিজাইন করা আছে, এদিকে ডিজাইন করা আছে সুন্দর করে, সেলাই ফিনিশিং অনেক ভালো। দেখেন এদিকেও ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে ডিজাইন করা আছে। দেখেন বকলেস দেওয়া আছে এবং কুচি কুচি করে নিচে ডিজাইন করা আছে সুন্দর করে। হাতাটা দেখতেছেন সিম্পলের মধ্যে। তো এটার পেয়ে যাবেন আপনারা 6টা কালার, সাইজ পেয়ে যাবেন। এটার সাইজ পেয়ে যাবেন হলো ফ্রি সাইজ। দেখেন ড্রেসটি 6টা কালার আছে, কালারগুলো দেখে নিন। দেখেন কালারগুলো, সুন্দর কালার, চোকাস কালার। দেখেন প্রিন্টগুলো সুন্দর। এটা হলো ব্ল্যাকের মধ্যে জোস একটা কালার। দেখেন আমাদের ফেসবুক পেজ আছে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ক্যাপশনে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। সবাই অর্ডার করতে চাইলে ওই নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।